সেলিনা হোসেন বাংলাদেশের একজন প্রখ্যাত ঔপন্যাসিক। তার উপন্যাসে প্রতিফলিত হয়েছে সমকালের সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব সংকটের সামগ্রিকতা। বাঙালির অহংকার, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের প্রসঙ্গ তার লেখায় নতুন মাত্রা যোগ করেছে। তার গল্প উপন্যাস ইংরেজি, রুশ মিলে এবং কানাডি ভাষায় অনুদিত হয়েছে। 2014 সালে বাংলাদেশ শিশু একাডেমির চেয়ারম্যান হিসাবে 2 বছরের জন্য নিয়োগ পান তিনি। বাংলা একাডেমির বর্তমান সভাপতি হিসাবে দায়িত্বে নিয়োজিত আছেন সেলিনা হোসেন। ফেব্রুয়ারি 2022 তাকে সভাপতি হিসাবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। সেলিনা হোসেন 1947 সালের 14 জুন রাজশাহী শহরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস লক্ষ্মীপুর জেলার হাজিরপাড়া গ্রামে। বাবা এ কে মোশাররফ হোসেনের আদিবাড়ি নোয়াখালী হলেও চাকরি সূত্রে বগুড়া ও পরে রাজশাহী থেকেছেন দীর্ঘকাল। কাজেই সেলিনাকে একেবারে ছেলেবেলায় নোয়াখালীতে বেশি দিন থাকতে হয়নি। সেলিনা হোসেন 1954 সালে বগুড়ার লতিফপুর প্রাইমারি স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। 1959 সালে রাজশাহীর প্রথমনাথ পিএন গার্লস স্কুলে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। 1962 সালে তিনি এখান থেকে মাধ্যমিক সম্পন্ন করেন। পরবর্তীতে 1964 সালে রাজশাহী মহিলা কলেজে ভর্তি হন তিনি। কলেজ জীবন শেষ করে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 1967 সালের বিএ অনার্স এবং 1968 সালে এমএ পাশ করেন। সেলিনা 1970 সালে বাংলা একাডেমির গবেষণা সহকারী হিসাবে কর্মজীবন শুরু করেন। এর পূর্বে তিনি বিভিন্ন পত্রিকাতে উপসম্পাদকীয়তে নিয়মিত লিখতেন। কর্মরত অবস্থায় তিনি বাংলা একাডেমির অভিধান প্রকল্প, বিজ্ঞান বিশ্বকোষ প্রকল্প, বিখ্যাত লেখকদের রচনাবলী প্রকাশ, লেখক অভিধান, চরিত্রাভিধান এবং 101 সিরিজের গ্রন্থগুলো প্রকাশনার দায়িত্ব পালন করেন। এছাড়াও 20 বছরের বেশি সময় ধান শালিকের দেশ পত্রিকা সম্পাদনা করেন। তিনি 1997 সালে বাংলা একাডেমির প্রথম মহিলা পরিচালক হন। 2004 সালের 14 জুন চাকরি থেকে অবসর নেন তিনি। বাংলা একাডেমির বর্তমান সভাপতি হিসাবে দায়িত্ব নিয়োজিত আছেন সেলিনা হোসেন। 3 ফেব্রুয়ারি 2022 তাকে সভাপতি হিসাবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। তার প্রথম গল্পগ্রন্থ উৎস থেকে নিরন্তর প্রকাশিত হয় 1969 সালে। তার মোট উপন্যাসের সংখ্যা 35টি, গল্পগ্রন্থ 13টি, 22টি শিশু কিশোর গ্রন্থ এবং প্রবন্ধের গ্রন্থ 10টি। এছাড়াও 13টি সম্পাদনা গ্রন্থ প্রকাশ করেন তিনি। তার রচিত উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে উত্তর সারথি, জলোচ্ছ্বাস, জ্যোৎস্নায় সূর্যজ্বালা, হাঙর নদী গ্রেনেড, মগ্ন চৈতন্য শীষ, যাপিত জীবন, নীলময়ূরের জীবন, চাঁদ বেনে, পোকামাকড়ের ঘরবসতি, নিরন্তর ঘণ্টাধ্বনি, কাঁটাতারে প্রজাপতি, খুন ও ভালোবাসা, কালকেতু, ফুল্লরা, ভালোবাসা প্রীতিলতা ইত্যাদি। তার গল্পগুলোর মধ্যে উৎস থেকে নিরন্তর, জলবতী, মেঘের বাতাস, খোলকরতাল, পরজন্ম, মানুষটি, মতিজানের মেয়েরা ইত্যাদি উল্লেখযোগ্য।
তিনি কিশোর সাহিত্য রচনা করেন সাগর, বাংলা একাডেমি গল্পে বর্ণমালা, কাকতাড়ুয়া, বর্ণমালার গল্প, আকাশপরী, অন্যরকম যাও, যখন বৃষ্টি নামে, জ্যোৎস্নায় রক্তে আঙ্গা ছবি ইত্যাদি। 2018 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করে। অন্যান্য পুরস্কার ও সম্মানের মধ্যে রয়েছে ডক্টর মোহাম্মদ এনামুল হক স্বর্ণপদক 1969, উপন্যাসে অবদানের জন্য বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 1980, আলাওল সাহিত্য পুরস্কার 1981, চলচ্চিত্র পুরস্কার 1997, ফিলিপস সাহিত্য পুরস্কার 1994, ভাষা ও সাহিত্য একুশে পদক 2009, সাহিত্যে স্বাধীনতা পুরস্কার 2018। মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ শাখায় পঙ্খিরাজ থেকে প্রকাশিত অপেক্ষা গ্রন্থের জন্য পাঞ্জেরি ছোট কাকু আনন্দ আলো শিশু সাহিত্য পুরস্কার লাভ করেন 2019 সালে। এছাড়া ব্র্যাক ব্যাংক সমকাল সাহিত্য পুরস্কার লাভ করেন 2018, সার্ক সাহিত্য পুরস্কার লাভ করেন 2015-তে।